দেখুন বন্ধুরা, এখানে কত কাশফুল ফুটেছে আর এত সুন্দর লাগছে যে না তোমাদের সঙ্গে শেয়ার করে থাকতেই পারলাম না। তো কমেন্টে জানাবেন কেমন লাগছে। আর এই ফুলটি সাধারণত এই শরৎকালেই দেখা যায়, আর অন্য কোনো সময় দেখা যায় না। আর এই শরৎকাল মানেই পুজো পুজোর গন্ধ। আর এই ফুলটি পুজোর সময় খুব ভালো লাগে ফুটলে। পুজোয় যেরকম ঢাক বাজলে ভালো লাগে, তেমনই ফুলটি ফুটলে ভালো লাগে। যাই হোক, এই ফুলটি কোনোরকম শরৎকালকে ধরে রেখেছে। ফুলটির ওপরে হালকা রোদ পড়েছে, হাওয়া দিচ্ছে, খুব সুন্দর লাগছে। দোলনা দোলনা খেয়ে খেয়ে যেন পুজোকে ডাকছে। তো কেমন লাগছে একটু কমেন্টে জানাবেন, আমার তো খুব ভালো লাগছে।